আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা দলিল রেজিস্ট্রেশন করবেন, দলিল রেজিস্ট্রেশনের নিয়ম জানা অতি জরুরি। যাই হোক, আজকে শোনাবো দলিল রেজিস্ট্রেশনের সময়। দলিল তৈরি হওয়ার 3 মাসের মধ্যে তা রেজিস্ট্রেশনের করতে হবে। দলিল তৈরি হওয়ার 3 মাসের মধ্যে তা রেজিস্ট্রেশন করতে হবে। মৌখিক দান বা হেবা দলিল রেজিস্ট্রেশনের। মুসলিম পারিবারিক ধর্মীয় আইন অনুযায়ী স্থাবর সম্পত্তির মৌখিক দান বা হেবা দলিলও এখন থেকে রেজিস্ট্রেশন করতে হবে। এই দলিল হবে ঘোষণামূলক। এর জন্য ফি হবে মাত্র 100 টাকা।